আয়তাকার একটা বাক্সের বাহিরের দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার। তাহলে তোমাকে আগে কল্পনা করতে হবে একটা বাক্স, আয়তাকার বাক্স, মানে আমাদের রুমটা কিন্তু একটা ধরো আয়তাকার এবং এর ভিতরে আমরা বসে আছি, বাক্সের মধ্যে বসে আছি, ওকে।
বাক্স।
সেটার বাহিরের দৈর্ঘ্য দেওয়া আছে ষাট সেন্টিমিটার। বাইরের দৈর্ঘ্য বলতে কি বোঝাচ্ছে? এটা একটু দেওয়ালের পুরুত্ব আছে কিন্তু, আমি কিন্তু বাহির থেকে মাপছি, তাহলে বুঝো, বাইরে থেকে মাপছি, পুরুত্ব আছে কিন্তু অবশ্যই, দেওয়ালের কিন্তু পুরুত্ব আছে।
হুম, বাইরে থেকে মাপ।
আচ্ছা, প্রস্থ হচ্ছে চল্লিশ সেন্টিমিটার, তার মানে ঘনক না, এটা আমরা এখান থেকে বুঝতে পারলাম, আলাদা আলাদা।
আলাদা আলাদা আলাদা।
এবং উচ্চতা আছে হচ্ছে ষাট সেন্টিমিটার, এবং সবগুলি কি বাহির থেকে মাপা কিন্তু, নট ভিতর থেকে মাপা।
ভিতর থেকে মাপ।
মাথা কিন্তু ক্লিয়ার রাখতে হবে, আগে বলছি। বাক্সের পুরুত্ব নির্ণয়ের জন্য, এই যে আবার বাক্সের পুরুত্ব নির্ণয় করবো, ঠিক আছে। পুরুত্ব নির্ণয়ের জন্য ভার্নিয়ার স্কেল ব্যবহার করে, কোন স্কেল? ভার্নিয়ার স্কেল বলছিলাম না, ভার্নিয়ার স্কেল যেটাই সেটাই স্লাইড ক্যালিপার, সেটাই আমাদের আর কি নাম বলছি, দুটোই বলছিলাম, ভার্নিয়ার স্কেল বা স্লাইড ক্যালিপার্স বা ভার্নিয়ার স্কেল, এটাও বলছিলাম, তাই না?
ভার্নিয়ার স্কেল।
বা ভার্নিয়ার ক্যালিপার্সও কিন্তু অনেক সময় বলা থাকে, সবগুলো হয়তো স্লাইড ক্যালিপার্স বোঝাচ্ছে। ব্যবহার করে নিম্নলিখিত পার্ট পাওয়া গেছে, এই যে মূল স্কেলের পার্ট এত, ভার্নিয়ার সমাপতন এত, ভার্নিয়ার ধ্রুবক এত। অর্থাৎ মূল স্কেলের পার্ট হচ্ছে এম, ভার্নিয়ার সমাপতন হচ্ছে ভি এবং ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে ভিসি।
হুম,
এই জিনিস তিনটা জিনিস আমরা পাইছি।
পাইছি।
বাক্সটি কত কেজি পানি দ্বারা পূর্ণ করা যাবে? বাক্সটি কত কেজি পানি দ্বারা পূর্ণ করা যাবে?
কেজি পানি দ্বারা পূর্ণ করা যাবে।
আচ্ছা, তার আগে এখানে একটা বিষয় দেওয়া আছে যে পানির ঘনত্ব হচ্ছে এক হাজার কেজি পার মিটার কিউব, এক হাজার কেজি পার মিটার কিউব পানির ঘনত্ব দেওয়া আছে। এখন আমার কাজ করতে হবে কি, আমার এই বাক্সের যেটা ইয়ে আছে আমার, এই যে অর্থাৎ আমার বাক্সের টোটাল যে আয়তনটা আছে, আগে বুঝিনি আমার টার্গেটটা কি, যে ওয়ান সিএম কিউব পানির ভর হচ্ছে এক গ্রাম।
হুম,
এটাকে আমার, এটা আমার মুখস্থ রাখতে হবে আগে।
হ্যাঁ, মুখস্থ আছে।
ওয়ান সিএম কিউব পানির ভর এক গ্রাম, মানে ওয়ান ঘন সেমি ঘন ওয়ান সিএম কিউব পানির ভর হচ্ছে এক গ্রাম। এখন তাহলে আমি যদি বাক্সের ভিতরকার আয়তনটা ক্যালকুলেশন করতে পারি, বোঝার চেষ্টা করো, বাক্সের ভিতরটা যদি আয়তন ক্যালকুলেশন করতে পারি তাহলে ওটা সিএম কিউ বের করবো। তাহলে এক সিএম কিউ যদি এত হয়, অতএব আমার যে সিএম কিউটা আছে ওটার ভর ক্যালকুলেশন করবো ঐকিক নিয়মে। টার্গেটটাকে বুঝো যে কোশ্চেনে কোথাও বলা নাই যে ওয়ান সিএম কিউ পানির ভর এক গ্রাম, এটা আমরা জানি, এটা আমরা জানি যে ওয়ান সিএম কিউ পানির ভর হচ্ছে এক গ্রাম, এটা কি আয়তন না? তাহলে এক সিএম কিউ আয়তনের পানির ভর হচ্ছে এক গ্রাম, সিএম কিউ তো আয়তনের ভর।
বলা
তাহলে আমরা আমরা এখন কি বুঝলাম এখান থেকে, যে আমাদের একটা বিষয় জানা আছে যে ওয়ান সিএম কিউ আয়তনের পানির ভর হচ্ছে কত? এক গ্রাম, এক গ্রাম।
এক এক গ্রাম
ওয়ান সিএম কিউ পানির ভর হচ্ছে এক গ্রাম। এখন বাক্সের ভিতরের যে আয়তনটা আছে সেটা যদি ক্যালকুলেশন করতে পারি তাহলে অত সিএম কিউ পানির ভর আমরা ঐকিক নিয়মে বের করতে পারবো।
বের করতে পারবো।
তাহলে আমার এখন প্রথম কাজ হবে যে বাক্সের ভিতরকার আয়তনটা ক্যালকুলেশন করা। টার্গেট বুঝছো?
পরে বাইরেটা ক্যালকুলেশন করে করতে হবে, তাহলে পুরুত্ব বের হবে।
আচ্ছা হ্যাঁ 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 এটা আমরা ওই টাইপের ম্যাথ করছিলাম, এটা কিন্তু আরেকটু ডিফারেন্ট টাইপের ম্যাথ। হ্যাঁ তুমি যেটা বলছো ঠিক আছে, ওইটা আগের ম্যাথটা ওই টাইপের করছিলাম বাক্সের ভিতরে। এখন দেখি চলো তাহলে কেমনে করা যায় যে আমরা এখান থেকে একটা কাজ করে নিই, বাক্সের পুরুত্বর ইনফরমেশন দেওয়া আছে এটা, তাহলে বাক্সের পুরুত্বটাকে বের করে নিই, তাই না? তাহলে স্লাইড ক্যালিপার্স যেহেতু মাপা আছে, বাক্সের পুরুত্ব আমি এখান থেকে বের করতে পারবো। আমার সূত্র কি? এল ইকুয়াল টু এম যোগ ভি ইন্টু ভিসি। অর্থাৎ আমি যদি বাক্সের পুরুত্ব ক্যালকুলেশন করি, এই যে এল ইকুয়াল টু এম যোগ V into V C, L equal to M যোগ ভি ইন্টু ভিসি, এই যে এম এর ভ্যালু জানা আছে দুই সেন্টিমিটার, টু সিএম বসায় দাও, প্লাস ভার্নিয়ার সমাধান আছে, আর ভার্নিয়ার ধ্রুবক জিরো পয়েন্ট ওয়ান, তো সেন্টিমিটার নিলে zero point zero one centimetre, কারণ আমি সব সেন্টিমিটার নিচ্ছি না। আর একক আলফা সূত্র শিখাই দিছি কীভাবে আসে, টেন মিলিমিটার সমান হচ্ছে ওয়ান সেন্টিমিটার, অতএব জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটারকে সেন্টিমিটার নিতে গেলে ঐকিক নিয়ম না, zero point one divided by ten, ঠিক আছে, zero point zero one centimetre আমরা ক্যালকুলেশন করলাম।
হুম, zero point zero one.
এটার একটা ভ্যালু পাইছে, এটার একটা ভ্যালু পাইছি হচ্ছে আমরা two point zero eight centimetre, two point zero eight centimetre. তাহলে এই যে বাক্সের পুরুত্বটা যেটা আছে সেটা আমি পাইলাম হচ্ছে two point zero eight centimetre.
হুম, eight.
এটুকু ক্লিয়ার কিনা?
হ্যাঁ
এখন তুমি কি বলতে পারবা, আমি সলিউশন তোমাকে দেখালাম, নাও যে এই যে এই লাইনটা তুমি একবার এক্সপ্লেন করে দিতে পারবা যে এটা কীভাবে আসলো?
আচ্ছা স্যার, বাক্সের পুরুত্ব এটা হলো
আমি আচ্ছা আমি বাক্সের পুরুত্ব, আমি তোমাকে ইনফরমেশন হেল্প করতেছি, দেখি তোমার ব্রেন কাজ করে কিনা। বাক্সের পুরুত্ব আমি বের করছি, বাহিরের দৈর্ঘ্যগুলো দেওয়া আছে, এখন ভিতরে ভিতরের আয়তন বের করতে গেলে ভিতরের দৈর্ঘ্যটা লাগবে আমার।
করছি, এটা বাদ দিতে হবে পুরুত্ব থেকে।
হ্যাঁ তাহলে পুরুত্বটা কীভাবে বাদ দিবে? আচ্ছা তোমাকে আমি এই চিত্রটা দেখালাম মনে করো, এখন বলো তো আমি কীভাবে এটা করতে পারি। আমি তাহলে তোমাকে কোশ্চেন করলাম যে আমার তো এই জিনিসটা জানা আছে তাই না, আমি এই জিনিসটা বের করতে চাচ্ছি, এগুলো হচ্ছে আমার পুরুত্ব তাই না, এগুলো হচ্ছে আমার পুরুত্ব,
জানা আছে। হ্যাঁ, এই যে এই পাশের পুরুত্বটা বিয়োগ করতে হবে।
এই পাশের পুরুত্বটা বের করতে হবে, আবার এই পাশের পুরুত্বটা বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই বাইরে বিয়োগ করতে হবে, তাইলে আর কি
অ্যাবসলিউটলি রাইট। এটা কিন্তু অনেকে ধরতেই পারে না, মানে মাথা খালি চক্কর পারে চক্কর পারে। আর হ্যাঁ এই চিত্র কিন্তু কোশ্চেনে দেওয়া থাকবে না, না এই জন্য তুমি যদি আগে থেকে যদি ভিজুয়ালাইজ করে পড়ে যাও তাহলে এক্সামে তোমার জন্য সহজ।
কোশ্চেনে দেওয়া থাকবে না।
কোশ্চেন কিন্তু দিলে কিছু দেওয়া থাকবে না, তোমাকে ওই মাথার মধ্যে চিত্রটা আনতে হবে, তারপরে চিন্তা করো ও হো পুরুত্ব বাদ দিতে হয়, এই যে হচ্ছে বোঝার পড়া। তাহলে আমার কাজ কি হবে, আমার এই বাইরের অংশের যদি আমি এক কাজ করতে পারি, আমার তো এই বাইরের দৈর্ঘ্য কত দেওয়া আছে, ষাট সেন্টিমিটার না, ষাট সেন্টিমিটার দেওয়া আছে।
ষাট সেন্টিমিটার।
আমি ষাট সেন্টিমিটার এই পুরাটা রেড কালারটা আর এই পুরুত্বটা আমি এখনই ক্যালকুলেশন করলাম, তাহলে ষাট সেন্টিমিটার থেকে যদি দুই পাশের পুরুত্বটা বাদ দিই আমি ভিতরের অংশের দৈর্ঘ্য পাবো।
হ্যাঁ, two point zero eight four point something কিছু।
হ্যাঁ তাহলে টু ইন্টু মানে হ্যাঁ ফোর পয়েন্ট সামথিং, মানে আমরা তুমি জব করে করতে পারো two point zero eight two point zero eight, মানে two into two point zero eight. তাহলে ষাট থেকে এটা বাদ দিলে আমি এই ভিতরের অংশের দৈর্ঘ্যটা ক্যালকুলেশন করছি, বুঝলে? আবার এখন চলো বাইরের অংশটা ক্যালকুলেশন করি। বাইরের অংশটার ক্ষেত্রে মানে এটা তো পেলাম কি, সরি দৈর্ঘ্য ক্যালকুলেশন করলাম, একেবারে প্রস্থটা ক্যালকুলেশন করি।
হ্যাঁ,
প্রস্থ কত ছিল, চল্লিশ ছিল তাই না? এই একইভাবে ধরো এটা এটা ছিল দৈর্ঘ্য, এটা হচ্ছে আমার প্রস্থ।
প্রস্থ।
তাহলে প্রস্থ চল্লিশ থেকে দুই পাশের পুরুত্বটা বাদ দিব তাই না, চল্লিশ minus two into zero two point zero eight, এই যে আমাদের আসছে হচ্ছে এত সেন্টিমিটার।
হ্যাঁ,
তাহলে ভিতরের প্রস্থটা পাই গেছে, এখন উচ্চতা লাগবে।
উচ্চতা, উচ্চতার ক্ষেত্রে কি পুরুত্ব তো লাগবে না।
উচ্চতা কেমনে করবো? এটাই হচ্ছে সমস্যা। এটা কোন কোশ্চিনে, এটা একটা বাংলাদেশের সমস্যা। বাংলাদেশের সমস্যা মানে এটা ইন্ডিয়াতে কেস হয়, তোমার সঠিক ইনফরমেশন প্রপারলি দেওয়া থাকবে না। এরকম ওখানেই তোমাকে চিন্তা ভাবনা করতে হবে।
নিচে, ও আচ্ছা, নিচে আছে।
এখন এই সময়টা তোমরা পাও না পরীক্ষার হলে, এটা হচ্ছে বড় সমস্যা। এই জন্য আগে থেকে যদি তুমি এইরকম প্রিপেয়ার থাকো পড়ে টোরে বা ভিজুয়ালাইজ করে করে প্র্যাকটিক্যাল দেখে দেখে আগে থেকে প্রিপেয়ার থাকো, তাহলে তোমার কোশ্চেন এক্সামে গিয়ে হ্যান্ডেল করাটা সহজ হয়। এই কোশ্চেন কিন্তু আনকমন, কিন্তু ছেলেবেলে ঠিকই যারা পারছে তারা হয়তো ভিজুয়ালাইজ করে করে পড়ছে তারা পারছে, যারা সাথে যারা সূত্র পড়ে পড়ে গেছে তারা কিন্তু আর পারবেই না।
পারবে।
কারণ এই দেখো তুমি কোশ্চেন করলে, এটা কিন্তু পুরুত্বটার সামনে উপরের পুরুত্ব আমি কী করবো, অনেকে এটা করবে অনেকে করবে না, তাই না? এই যে এটা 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 উচ্চতার ক্ষেত্রে তার মাথায় আসবে না তো, যেটা তাহলে কী হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ব্রেন তো এমনিতে এক্সামে চাপ থাকে, ব্রেন তো এমনিতে অল্প কমে যায়, সুতরাং আগে থেকে তারা প্রিপেয়ার থাকে, তাদের ওখানে হ্যান্ডেল করাটা সহজ হয়।
চাপ থাকে। হ্যাঁ
তাহলে তুমি লজিক্যালি চিন্তা করো, উচ্চতার ক্ষেত্রে বাইরের উচ্চতা এটুকু দেওয়া আছে আমার, তাই না?
হ্যাঁ,
এই যে পুরো উচ্চতা দেওয়া আছে, এইভাবে না পড়লে আসলে প্রবলেম হয়ে যায়। এই পুরো উচ্চতা দেওয়া আছে, এখান থেকে দুই পাশের পুরুত্বটা বাদ দিতে হবে না, তাহলে আমি ভিতরের অংশের উচ্চতাটা পাবো না। এই দেখছো তাই করছি, দেখছো?
পাবো।
এই হচ্ছে ঘটনা। এই সঠিক ইনফরমেশন না দেওয়া থাকবে না, কিন্তু তোমাকে প্র্যাকটিক্যাল করে করে দেখে তারপর মাথার মধ্যে করে গেঁথে নিতে হবে। আর ভুলবা না কিন্তু তুমি জীবনে, আজ থেকে তুমি যদি দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর পরেও পড়ো, তুমি পড়াতে পারবা।
হ্যাঁ, মনে থাকে।
হ্যাঁ তুমি পড়াতে পারবা বা তুমি বোঝাতে পারবা। এই হচ্ছে বোঝদার মানুষের কাজ। আর মুখস্থ করে পড়লে আজ থেকে সাত দিন পরে তোমাকে জিজ্ঞাসা করি না, তুমি বলবা স্যার এটা ভুলে গেছি, বা ভুলে গেছি বলতে স্যার এটা পারি না, বা এটা মুখস্থ করছিলাম, এরকম টাইপের।
মনে থাকে না। পারি।
সো এটাই হচ্ছে সমস্যা আর কি। তো যাই হোক, এখন তো ক্লিয়ার। তো সেই জন্য আমি দুই দ্বারা গুণ করে সব বিয়োগ করলাম। এখন আমি ভিতরের দৈর্ঘ্য পাইলাম, প্রস্থ পাইলাম, উচ্চতা পাইলাম। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে আমি আয়তন পাবো না? এই দেখো এত সিএম কিউ আয়তন পাইছি।
হ্যাঁ,
সিএম কিউ মানে কি? এই যে আমরা সিএম কিউতে কনভার্ট করছি আয়তন।
আয়তন।
তাহলে আমরা জানি ওয়ান সিএম কিউ পানির ভর হচ্ছে এক গ্রাম।
হ্যাঁ,
অতএব আমার বাক্সের খালি অংশের আয়তন কত পাইলাম? এত না?
ওই যে হ্যাঁ,
তাহলে এত সিএম কিউ পানির ভর ঐকিক নিয়মে কত আসে? এই যে এটার সাথে এটা গুণ হয়ে যাবে, তার মানে এটাই থাকে, অর্থাৎ এই যে এটাই থাকে।
একই তো, এক গ্রাম এক গ্রাম তো সব মিলে।
হ্যাঁ এক গ্রামে তাহলে এত এত গ্রামে কত হবে? এত ইন্টু এত মানে এত গ্রাম। এত গ্রামকে এখন আমরা কেজিতে কনভার্ট করছি।
ওই গ্রামকে কেজিতে। হ্যাঁ,
গ্রামকে কেজিতে কনভার্ট করতে গেলে কি হয়? এক হাজার দ্বারা ভাগ করতে হয়।
এক হাজার টাকা ভাগ করে।
অর্থাৎ এই one one six eight seven দশমিক six into ten inverse three এত কেজি।
হুম।
হ্যাঁ এত কথা ভাগ করলাম এত। অতএব আমি এত কেজি পানি দ্বারা পূর্ণ করা যাবে, অর্থাৎ বাক্সের যে খালি অংশটুকু আছে পুরুত্ব বাদ দিয়ে সেই বাক্সের ভিতরে এত কেজি পানি আমি পরিপূর্ণ করতে পারবো।